আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেটের প্রাথমিক আলোচনার দ্বিতীয় পার্টে আমরা যেসব বিষয়গুলো জানব তা হলো সংযোগ সেট, সেট সেট, নিশ্চিত সেট, সেটের অন্তর, পূরক সেট ইত্যাদি সেট সম্পর্কে আজকে আমরা জানব এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। তো আমরা শুরু করি এখনই। প্রথমে আমরা যে বিষয়টি দেখব সেটা হলো সংযোগ সেট। এটাকে ইংরেজিতে বলে ইউনিয়ন অফ সেটস। সংযোগ সেটের মানে হলো দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে তাদের সংযোগ সেট বলা হয়। অর্থাৎ দুই বা ততোধিক সেটের সবগুলোর উপাদান নিয়ে নতুন একটি সেট গঠন করা হলে তাকে সংযোগ সেট বলে। আমরা যদি একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা লিখি তাহলে আমরা এভাবে লিখতে পারি। আমাদের যদি এরকমের হয়, এ একটি set two three four, B একটি সেট ওয়ান টু এ এবং সি একটি set two A B. Set কি, সেটের উপাদান, সেটের প্রকারভেদ এবং সেটের চিহ্ন ইত্যাদি নিয়ে প্রথম পার্টে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় পার্টে আমরা এসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ সংযোগ সেট, তারপর সেট সেট, সার্বিক সেট, পূরক সেট ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাই এই আলোচনাগুলো ভালোভাবে বুঝতে আপনারা অবশ্যই পার্ট ওয়ানটি ভালো করে দেখে আসবেন, তারপর আপনারা পার্ট টুতে আসবেন। তো আমরা একটি সংযোগ সেটের উদাহরণ দেই। আমরা যদি লিখি সংযোগ সেটটা এভাবে লিখে এ ইউনিয়ন বি, তাহলে এ ইউনিয়ন বি এর মানে হইল এ আর বি এর যত উপাদান আছে, আগে আমরা একটু সাজিয়ে নেই। এ সেটে আছে টু থ্রি ফোর, তারপর ইউনিয়ন বি সেটে আছে ওয়ান টু এ। এখন এখানে সংযোগ সেট মানে হলো এর কমন আনকমন সব উপাদানগুলো নিয়ে আমাদের গঠিত সেট। তো আমরা আসলে এই সংযোগ সেটটাকে অন্যভাবে বলতে পারি যে কমন কমন প্লাস আনকমন, অর্থাৎ কমন আনকমন এই দুইটার সমন্বয়ে যে সেট গঠিত হয় সেটাকে বলা হয় সংযোগ সেট। তো এর ভিতরে কমন আছে কি আমাদের টু আছে, তো আমরা সেই কমন আনকমন সব নিয়ে যে নতুন সেটটা হবে সেটা হলো আমাদের সংযোগ সেট। এখন আমরা একটু সাজিয়ে লিখি, ওয়ান আগে লিখি, ওয়ান, তারপর টু, এইখানে আছে, এইখানে আছে, দুইটা দুইবার লেখা আর একবার লেখা একই কথা, তো আমরা আসলে একবারই লিখব, দুইবার লেখার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আমি যদি আবার বলি যে এইখানেও দুই আছে, এইখানেও দুই আছে, অর্থাৎ টু আছে উভয় পক্ষে, তো এইখানে এই দুইটা দুই দুইবারে লেখাও যা, একবারে লেখাও তা, এর আসলে কোনো পার্থক্য নেই। তো সুতরাং আমাদের একবার লেখাটাই উত্তম, আমরা একবারই লিখব, দুইবার লিখব না, কারণ আমরা সেটের সমতা থেকে আমরা দেখেছি যে একই উপাদান একাধিকবার রিপিট হলেও সেট আসলে সমান থাকে। তো সুতরাং আমরা এই দুইটা দুই দুইবার না লিখে একবারই লিখতে পারি। তো আমরা একবার লিখলাম এবং থ্রি ফোর এবং এটা আমরা শেষে লিখলাম। তবে এর যদি সিরিয়াল এলোমেলো হয় তাতে তা খুব একটা সমস্যা হয় না, তবে সৌন্দর্যের জন্য আমরা এভাবে সিরিয়ালে রাখাটাই ভালো। তো এটা হলো আমাদের সেটের সংযোগ। যেহেতু আমাদের সংজ্ঞায় বলা হয়েছিল দুই বা ততোধিক, আমাদের ততোধিক দুইয়ের থেকে বেশি নেই, আমরা যদি এভাবে নেই A union B union C, সেটাও করতে পারি। তো আমরা এ ইউনিয়ন বির মানটা অলরেডি পেয়েছি, আমরা এটাকেও সরাসরি ইউজ করতে পারি, অথবা আমরা এ ইউনিয়ন বি সবগুলো একসাথে উঠিয়েও ইউজ করতে পারি। তো যেহেতু আমরা একবার পেয়েছি, আমরা ওই মানটা ইউজ করি। তো আমরা এ ইউনিয়ন বি এই মানটুকু যেহেতু পেয়েছি, এই মানটুকু আমরা যদি বসাই one two three four A, এবং আমরা যদি ইউনিয়ন সি, সিতে আমাদের আছে two A B, two A B. আমরা চাইলে এটা আলাদা আলাদা করেও করে নিতে পারতাম, তাহলে এই কাজটা আবার করা লাগতো। যেহেতু আমাদের এই কাজটা অলরেডি করা আছে, আমরা আর এটা করলাম না। তো আমাদের এখানেও একই জিনিস, আমরা কমন আনকমন সব লিখে দেব। তো এখানে ওয়ান আছে, ওয়ান লিখলাম, তারপর টু থ্রি ফোর এ, এই জিনিসগুলো লিখে নিলাম। এর সাথে টুও ছিল, তা তো লিখে নিয়েছি। এখন এই এও লিখলাম। এখন অতিরিক্ত আরেকটা উপাদান আছে আনকমন, সেটা হলো বি। তো আমরা এভাবে কমন আনকমন সব অঙ্কগুলো সাজিয়ে অথবা সব উপাদানগুলো সাজিয়ে যে সংযোগ সেটটা তৈরি করি, একে বলা হয় সংযোগ সেট অথবা ইউনিয়ন অফ সেট, অথবা এক কথায় বলা যায় কমন আনকমন সব। তো আশা করি আপনারা সংযোগ সেট ব্যাপারটা খুব ভালোভাবে বুঝেছেন। এবার আমরা যাব সেট সেট।